আমরা আবাসিক ছাত্র, প্রায় মাস দুয়েক পর পর মা বাবাকে দেখতে পাই। যখন মায়ের কণ্ঠে শুনি, "বাবা, তুমি কেমন আছো?" আমাদের গলা আটকে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধেয় মাথার তাজ, শিক্ষকবৃন্দ, প্রিয় অভিভাবকগণ ও আমাদের হৃদয়ের আলোকবর্তিকা, প্রিয় বন্ধু ও ভাইয়েরা, আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মঞ্চে যেখানে চোখের জলে লেখা স্বপ্নের নাম আল হাসনাইন গ্লোবাল ইসলামিক এডুকেশন ইনস্টিটিউট। আজ আমাদের এই প্রতিষ্ঠানের এক বছর পূর্ণতা, এক বছর যেখানে কুরআনের প্রতিটি আয়াত আমাদের বুকের ভিতরে জমেছে, আর প্রতিটি আয়াতের সঙ্গে জড়ানো আমাদের মায়ের চাহনি, বাবার দীর্ঘশ্বাস। আমরা আবাসিক ছাত্র, প্রায় মাস দুয়েক পর পর মা বাবাকে দেখতে পাই। যখন মায়ের কণ্ঠে শুনি, "বাবা, তুমি কেমন আছো?" আমাদের গলা আটকে আসে, কিন্তু আম্মুকে বলি, "আমি খুব ভালো আছি।"